আমাদের কিন্তু এখন সত্যিকার অর্থেই একটা আদর্শ রাজনৈতিক দলে পরিণত হবে এখন কিন্তু যে প্রতিযোগিতা চলছে এই প্রতিযোগিতা কিন্তু স্লোগান দেওয়ার প্রতিযোগিতা নয় মেধার এবং বুদ্ধির প্রতিযোগিতা সোশ্যাল মিডিয়াতে কি কত ভালো লিখতে পারেন কথা বলতে পারেন তার প্রতিযোগিতা টক শোতে কি কত ভালো কথা বলতে পারেন কত যুক্তি খণ্ডন করতে পারেন তার প্রতিযোগিতা আমি একটা জিনিস আপনাদেরকে মনে করার বারবার বলতে চাই যে আমাদের রাষ্ট্রের প্রশিক্ষণের প্রয়োজন আছে খুব বেশি আমাদের নেতা কর্মীরা আমরা কেন যাই না আমরা রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছি আপনি দেখবেন গতকালই দেখেন আমাদের প্রধান প্রতিষ্ঠাতা শহীদ প্রজিদ রহমান দিবস পালন হলো তাই না এখানে আমাদের যে কর্মীরা আসে স্লোগান নিয়ে একটা পতাকা নিয়ে আসে সাধারণত ভাইদের পিছনে আসে এসে সেই ভাইদের পক্ষে স্লোগান দিতে থাকে তারপরে স্লোগান দেয় পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এটা রাজনীতি না দিস ক্যানট ডু পলিটিক্স এটা রাজনৈতিক কর্মীর বুক থেকে এই ধরনের প্রোগ্রাম উচিত নয় এবং সেখানে কত ব্যাংক একটা দেউলিয়া পনা হতে থাকে রাজনীতি সেটা বোঝা যায় আমরা এই জায়গাটাতে আমাদের একটা চরম দৈন্য আছে এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত এবং আমি মনে করি আমাদের রাজনৈতিক নেতা যারা আমরা বিজেপি নেতৃত্ব করছি আমি জানি না আমাদের একটি চেয়ারম্যান সাহেব এই বিষয়ে উদ্যোগ নেবেন এখন পর্যন্ত যতগুলো ভালো কাজ হয়েছে তিনি উদ্যোগ নিয়েছেন আমার মনে হয় কাজটা তাকেই উদ্যোগ নিতে হবে যে এখন কম্পালসারি করতে হবে প্রত্যেকটি উপজেলা এবং জেলাতে রাজনৈতিক প্রশিক্ষণ এটা খুব জরুরি করতে হবে এটাকে কম্পালসারি করতে হবে কিভাবে বক্তব্য হবে একটা সভা কিভাবে চলে আপনার কিভাবে উপস্থাপন করবেন অ্যাড্রেস কিভাবে করবেন এই জিনিসগুলো কিন্তু খুব বেশি প্রয়োজন আমার কাছে মনে হয় এই যে একটা প্রবণতা চালু হয়েছে আমি টুকু সাহেবের দৃষ্টি আকর্ষণ করবো আমাদের আজকে যিনি এখানে প্রচার সম্পাদক আছেন প্রত্যেকে নাম বলতে হবে যারা উপস্থিত আছেন তাদের নাম বলতে হবে এটা কোনো অর্থ হয় না অর্থহীন একটা ব্যাপার সময় উৎক্ষেপণ করা ছাড়া আর কোন কাজ নাই তা এই জিনিসটি আমার মনে হয় একটু চিন্তা ভাবনা করে আমাদের এখান থেকে বেরিয়ে আসা দরকার এবং সত্যিকার অর্থিক একটা রাজনৈতিক দল তৈরি করা দরকার পলিটিক্যাল পার্টি তৈরি করা এখানে অনেকগুলো ভালো কথা এসেছে তার একটা বড় কথা আপনাদেরকে আমি গতকাল চ্যালেঞ্জ বলেছেন আমি আবারও বলছি আমাদের কিন্তু এখন সত্যিকার অর্থেই একটা আদর্শ রাজনৈতিক দলে পরিণত হবে এখন কিন্তু যে প্রতিযোগিতা চলছে এই প্রতিযোগিতা কিন্তু স্লোগান দেওয়ার প্রতিযোগিতা নয় মেধার এবং বুদ্ধির প্রতিযোগিতা সোশ্যাল মিডিয়াতে কি কত ভালো লিখতে পারেন কথা বলতে পারেন তার প্রতিযোগিতা টক কি কত ভালো কথা বলতে পারেন কত যুক্তি খণ্ডন করতে পারেন তার প্রতিযোগিতা এই বিষয়গুলো মাথার মধ্যে রাখতে হবে আমরা শুধুমাত্র স্লোগান দিয়ে কিন্তু আমরা এই সামনের বা আরো সামনের বা সামনের সে যুদ্ধ জয় করতে পারবো না আরেকটি কথা যেটা আমি আগে বলছি এখনো বলছি যে আমাদেরকে রিক্রুটমেন্টটা যদি ভবিষ্যতে যখন আমরা করবো নতুন সদস্য নেব তখন যেন আমরা ভাল দেখে ভাল মানুষ দেখে ভালো মেধাবী লোককে দলের মধ্যে নিয়ে দল শক্তিশালী হবে সমৃদ্ধ হবে ধন্যবাদ সকলকে